হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হলো টোয়েন্টি এইট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের একদম লাস্ট দিন, যদি লিপ ইয়ার না থাকে। আর আজকের দিনে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। বলতে পারো আজকের দিনটা একটু স্পেশাল, তাই স্পেশালভাবে সাজুগুজু করে নিয়ে একটু ড্রেস পরে নিয়ে ব্লগটা শুরু করেছি। অ্যাকচুয়ালি আমি স্কুল থেকে আসার পর আবার একটু স্কুলে যেতে হয়েছিল, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো সেই স্কুল থেকে আবার আসার সময় আশিস আর আমি একবারে নিয়ে এসেছিলাম রাতের জন্য দারুণ ডিনার। তো এখন আমি ব্লগটা শুরু করছি যখন, তখন আমার অলরেডি কেক কাটিং হয়ে গেছে। আশিস খুব সুন্দর করে টেবিলটা সাজিয়েছে, কেক টেক সাজিয়ে রেখে তা রাখার পর আমি কেকটা কেটেছি এবং আমার কাছের মানুষের আমাকে উইশ করেছে, এটাই আমার জন্য ভীষণ বড় পাওয়া। আর তোমাদের জন্য আমি ভিডিওটা রেডি করে রেখেছি, তাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে। তাই চলো ভিডিওটা দেখি।
একদম প্রথম থেকেই শুরু করা যাক। যখন ওই যে স্কুল থেকে মোবাইল ফোনটা পেলাম, পেয়ে বাড়ি ফিরলাম, ফেরার পথে ঢুকেছিলাম দাদা বৌদির বিরিয়ানি সেন্টারে। তো সেখানে গিয়ে বিরিয়ানি অর্ডার করলাম, মাটন বিরিয়ানি, আর তার সাথে নিলাম চিকেন চাপ। মাটন বিরিয়ানি অবশ্য দুটো নিয়েছিলাম, কারণ এতটা আমি খেতে পারি না, তাই দুটো বিরিয়ানি নিয়ে আমাদের তিনজনের ভালোই হয়ে গেছিলো। এই দেখো, এই হচ্ছে সেই কেক, আর সুন্দর করে এই সাজানোর পুরো ক্রেডিট কিন্তু আশিসের। লাইট টাইট বার করে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে সাজিয়েছে। তারপরে দেখো ওই যে ক্যাডবেরি এনেছে, রসগোল্লা।
বাবা এত কিছু সাজিয়েছে দেখ।
টেবিলটা কিন্তু সত্যিই সুন্দর লাগছে। তো এইবারে আবার ক্যান্ডেল নিয়ে এসেছে, ক্যান্ডেলটা জ্বালিয়ে দিল আশিস, আর তারপরে আবার এন্ট্রি হবে, কারণ আমি প্রথমে এন্ট্রি নিইনি, সব কিছু রেডি করেই আমাকে ডাকা হয়েছে। তারপর আমি এসে একদম খুব খুশি হয়ে গেলাম। দেখো নিজের জন্য গুরুত্ব পেতে সবারই ভালো লাগে। আর দেখো কি সুন্দর স্টার একটা ক্যান্ডেল এনেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Kakoli. Happy birthday to you.
Happy birthday to me. ঠিক আছে তো?
এই নাও।
হ্যাঁ, দাঁড়া। Thank you.
এই নাও।
তুমি নাও।
তো বন্ধুরা, আমাদের সব অনুষ্ঠান শেষ, এরপরে ডিনারের সময় দেখা হচ্ছে। যেহেতু আজকে অনেকটা বেশি জার্নি হয়ে গেছে, তাই একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তো একটু শুয়েছিলাম। হুম, তাই এখন আবার নিচে চলে এলাম, ডিনার করবো। যেহেতু রান্না বান্নার কিছু নেই বলে আরও বেশি একটু মানে হেডেক ফ্রি ছিলাম, তো চলে এলাম নিচে। কি গো আসো। এই যে বিরিয়ানি এনে রাখা রয়েছে, ঠান্ডা হয়ে যাবে, মানে খেয়ে নিতে হবে। দাদা বৌদির থেকে নিয়ে এসেছি মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। এই যে এখন ডিনারটা সারবো, স্পেশাল ডিনার। তো আমাদের বাড়িতে বসেই একটা স্পেশাল ডিনার আমরা আয়োজন করে নিয়েছি। এই হচ্ছে আমাদের সেলিব্রেশন। খেয়ে নিই, তারপর আজকের মতো শেষ, আবার কালকে অবধি ভিডিওটা কন্টিনিউ চলবে। চলো, আমাদের বিরিয়ানি ডিনার হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি। স্যাটারডে, ছেলে বেরিয়ে গেছে এক্সামের জন্য, আর আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি। আজকে ট্রেনিং আছে একটা স্কুলে, তো সেই জন্য একটুখানি মানে টেন মিনিটস ফিফটিন মিনিটস বাদে রিপোর্টিং টাইম আছে। তো এই এখন বেরোবো, আর পারলে রাস্তায় কথা বলবো, আর না হলে একদম স্কুল থেকে ফিরে, কারণ স্কুলে একটু ব্যস্ত থাকবো যেহেতু একটা ট্রেনিং সেশন চলবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never.
ভর দুপুরের প্রচুর রোদ, মাথা ফেটে যাবে এত রোদ দেখো।
ট্রেনে চলে এলাম আজকে, আর রোদে পারা যাবে না। কদিন কত আরামে ছিলাম, সুখের দিন চলে গেল। অত তো এখনো পেয়ে গেলাম, কিন্তু কখন ছাড়বে কে জানে, লোক হয়নি। খুব প্রয়োজন ছাড়া এই রোদে কে আর বেরোয় বলো, বেরোয় না। কিছুক্ষণ ওয়েট করি, রোদে তো হাঁটতেই পারছি না, হুট করে গরমটা পড়ে গেছে তো হাঁপাচ্ছি পুরো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you.
Auto করে নামলাম, অটোটা ছেড়ে দিয়েছিল তাড়াতাড়ি, ভেবেছিলাম ছাড়বে না, দেরি করে ছাড়বে, কিন্তু না, দুজন নিয়েই ছেড়ে দিয়েছিল। তো যেহেতু দুপুরবেলা তো ওরা হয়তো বাড়ি যাওয়ার তাড়া আছে অটো চালকের। পুরো রাস্তাটা জুড়ে রোদ, এই জায়গাটা একটু ছায়া, বিল্ডিংয়ের ছায়া পড়েছে। এখন গিয়ে রান্না করতে হবে, এইভাবেই আমার মাথায় হাত জাগে। ছেলে অবশ্য কলেজে গেছে বললাম, এক্সাম ছিল, এক্সাম হয়ে গেছে বারোটার সময়, কিন্তু ওখান থেকে খেয়ে বেরোয় বলেছিলাম তোমাদের আগে। তো খেয়ে বেরিয়ে আস্তে আস্তে সাড়ে তিনটে বাজবে। দুপুরে ওর জন্য রান্না না করলেও চলবে, আশিস আছে, দুজনের জন্য কিছু একটা করে নেবো গিয়ে। এসে এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে, একটু সবজি করবো, এই যে মিক্স ভেজ করে নিয়ে একটুখানি তাড়াতাড়ি লাঞ্চটা করে নেবো। তাড়াতাড়ি আবার কি, মানে এটা রান্নাটা হলেই লাঞ্চটা করে নেবো, এটাই বলছি, তাড়াতাড়ি তো হবে না। আমি এসেছি দুটো কুড়িতে, ছেলে এখন ট্রেনে আছে, বললো নৈহাটি স্টেশনে আছে, ও চলে আসবে আর মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আসবে। খাওয়া হয়ে গেছে ওর, ওখানে খেয়ে নিয়েছে।
আজকে বেরোনোর সময় স্নান করে গেছি, তাই আর অসুবিধা নেই। তো আর একটু বেশি গরম পড়লে দুবার করেই স্নান করতে হবে, সকালে একবার, বিকেলে একবার।
দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে রাত্রিবেলা খেতে বসেছি, সবাই মিলেই বসেছি এখন। এই যে মাছ দেখো, আর যা যা আছে দেখাচ্ছি। তবে ভিডিওটা এখন এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে রোববার সকালবেলা দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।